আসন্ন শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা গোঘাটের রঘুবাটি অঞ্চলে। এদিন এই শোভাযাত্রায় রঘুবাটি অঞ্চলের অনুমোদনপ্রাপ্ত 14টি পুজো কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় থেকে শুরু করে কর্মাধ্যক্ষ প্রদীপ রায় এবং রঘুবাটি অঞ্চলের প্রধান রাজু মালিক সহ অন্যান্যরা। স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে এই শোভাযাত্রা হয়। রঘুবাটি অঞ্চল অফিস থেকে শোভাযাত্রা শুরু হয়ে মদিনা বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। এই বিষয়ে রঘুবাটি অঞ্চলের প্রধান রাজু মালিক বলেন, এই শোভাযাত্রার মাধ্যমে এলাকার মানুষকে অগ্রিম শারদ শুভেচ্ছা দেওয়া হলো।
দেখুন, আজকে মহালয়া, দীর্ঘ এক বছর পর আমরা আজকে এই দিনটায় উপস্থিত হচ্ছি দেবী দুর্গার মর্ত্য আগমন। আর কিছুদিনের মধ্যেই আমরা মাতৃ আরাধনায় ব্রতী হব। তাই আমরা আমাদের রঘুবাটি অঞ্চলে অন্তর্গত 14টা যেই অনুদানপ্রাপ্ত ইয়ে আছে, আমাদের কমিটি আছে, তাদেরকে নিয়ে আমরা বর্ণাঢ্য সভা করছি। আমরা এর মাধ্যমে একটাই বার্তা দিতে চাইছি যে ধর্ম যে যার উৎসব সবার। তাই আপনারা সকলেই এই মা দুর্গার যে মর্ত্য আগমনে আমরা সকলেই যেন উৎসব আনন্দে মেতে উঠতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। এটাই।
news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।